কুয়েটের উপাচার্য মোহাম্মদ মাসুদ ও উপ উপাচার্য শেখ শরীফুল আলমের অব্যাহতির প্রক্রিয়ায় আনন্দ মিছিল ও উচ্ছ্বাস প্রকাশ করেছেন আন্দোলনকারীরা। তবে সুষ্ঠু তদন্ত ছাড়া অব্যাহতির বিরোধিতা করেছেন শিক্ষক সমিতি। সংঘাতের জন্য দায়ীদের বিচার না হলে ক্লাসে ফিরবেন না বলেও জানিয়েছেন তারা।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
জাতীয় পতাকা হাতে উচ্ছ্বাস প্রকাশ, আনন্দ মিছিল। কুয়েটের উপাচার্য মোহাম্মদ মাসুদ ও উপ উপাচার্য শেখ শরীফুল আলমের অব্যাহতি দেওয়ার প্রক্রিয়ায় উচ্ছ্বসিত তারা। দাবি মেনে নেয় সংশ্লিষ্টদের প্রতি কৃতজ্ঞতা জানান শিক্ষার্থীরা। সিন্ডিকেট সভার সিদ্ধান্ত অনুযায়ী শিক্ষা কার্যক্রম শুরু হবে ৪ মে। এর আগে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, কুয়েটের সংকট নিরসন ও দ্রুত শিক্ষা কার্যক্রম শুরুর লক্ষ্যে উপাচার্য এবং উপ উপাচার্যকে দায়িত্ব থেকে অব্যাহতি প্রদানের প্রক্রিয়া শুরু হয়েছে।
সুখবরটা এটা শোনার পরে প্রায় সবাই ক্যাম্পাসে ব্যাক করছে, যারা হসপিটালে ছিল বা বাসায় ছিল।
গত ৬৫ দিনের হচ্ছে গিয়ে যে দীর্ঘ একটা অপেক্ষা, সেই দীর্ঘ অপেক্ষার গতকাল রাতে অবসান হয়েছে।
তবে উপ উপাচার্য জানান, পদত্যাগের বিষয়ে তাকে কিছুই জানানো হয়নি। মন্ত্রণালয় থেকে নির্দেশনা পেলে নিজেই দায়িত্ব থেকে সরে দাঁড়াতেন বলেও দাবি তার।
আমি আসলে জানি, এখনো পর্যন্ত আমার কাছে স্বচ্ছ ধারণা নেই যে কি সমস্যার কারণে আমাকে অব্যাহতি দেওয়ার কথা বলা হলো। তা আমি মনে করি যদি সরকার মনে করে আমাকে যদি আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হতো বা আমাকে যদি আগে থেকেই বলা হতো, আমি হয়তো নিজেই পদত্যাগ করতাম, আমাকে অব্যাহতি দেওয়ার প্রয়োজন হতো না।
এদিকে কুয়েট শিক্ষক সমিতির বৈঠক শেষে সাধারণ সম্পাদক জানিয়েছেন, সুষ্ঠু তদন্ত ছাড়া চাপের মুখে উপাচার্য ও উপ উপাচার্যকে অব্যাহতি দেওয়ার সিদ্ধান্তে ন্যায় বিচারের পরাজয় হয়েছে। ১৮ ফেব্রুয়ারির সংঘর্ষের ঘটনায় জড়িতদের শাস্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত শিক্ষকদের ক্লাসে না ফেরার পূর্বের সিদ্ধান্ত বহাল রয়েছে।
সুষ্ঠু তদন্ত ছাড়া চাপের মুখে ভাইস চ্যান্সেলর ও প্রো ভাইস চ্যান্সেলরের অব্যাহতি সিদ্ধান্তে মূলত ন্যায় বিচারের পরাজয় হয়েছে। গৌরবান্বিত জুলাই গণ অভ্যুত্থানের দীর্ঘ ৮ মাস পরেও যদি শিক্ষা প্রতিষ্ঠানে এহেন কার্যক্রম চলতে থাকে, তা শুধু বিশ্ববিদ্যালয় নয়, সমগ্র বাংলাদেশের রাষ্ট্রীয় শৃঙ্খলা ভেঙে ফেলতে পারে জানিয়ে শিক্ষক সমিতি উদ্বেগ প্রকাশ করছে।
গত ১৮ ফেব্রুয়ারি কুয়েট শিক্ষার্থীদের সাথে বহিরাগতদের সংঘর্ষ হয়। এরপর আন্দোলনের মুখে বন্ধ ঘোষণা করা হয় শিক্ষা কার্যক্রম। পরে সংঘর্ষের ঘটনায় ৩৭ শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করা হয়। শিক্ষা কার্যক্রম শুরু, সংঘর্ষের ঘটনায় প্রকৃত দোষীদের শাস্তিসহ বিভিন্ন দাবিতে আন্দোলনে নামেন শিক্ষার্থীরা। জারিন অর্নি, যমুনা নিউজ।